Taarak Mehta ka Ooltah Chashmah।
যদি মিউজিয়াম এত বড় হয় তাহলে স্পেস সেন্টার আরো কত বড় হতে পারে।
আরে বাচ্চারা তো খুব তাড়াতাড়ি পৌঁছে গেল।
আরে টাপ্পুর বাবা, বাচ্চারা তাড়াতাড়ি পৌঁছায়নি, তুমি আসলে চলো।
আরে দাঁড়াও, আমিও যাবো তো।
ওই ইঞ্জিনটা তো আমার জিপের মতোই পাওয়ারফুল, ব্রেক লাগিয়ে।
বাবা, তুমি কখনো রকেট দেখেছো?
এ টপ্পু, তোর বাবাকে কম কিছু ভাবিস না, অনেক কিছু দেখেছি ছোটবেলায়। হ্যাঁ,
ওই কাগজের রকেট নয়, সত্যিকারের রকেট দেখেছো কি? ওই হলো আসল রকেট। চলো সবাই। Way way.
ওই এরা সব কোথায় গায়েব হয়ে গেল?
ওয়াও, রকেটটা তো দারুণ হবে মনে হচ্ছে। এটাকে ভেতর থেকে আরো দারুণ দেখতে হবে বল। ওয়ে, তোমরা কার জন্য অপেক্ষা করছো? ওয়ে, এসো এসো। ওয়ে,
খুব মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চলো চলো। রকেটের পাইলট সিট, ক্যাপ্টেন টাপ্পু একদম তৈরি। ওয়ে, সুইচগুলো তো একদম ভিডিও গেমের সুইচের মতো।
হ্যাঁ হ্যাঁ। এ টাপ্পু, হাত লাগাতে বারণ করেছে তো, কিছু খারাপ হলে তো পকেট থেকে আমার খসবে।
বাবা, আমি ঠিক করে ফেলেছি, বড় হয়ে অ্যাস্ট্রোনটই হব।
তাহলে রকেট চালানোর প্র্যাকটিস এখনই করে নাও টাপ্পু।
আমার সোনা ছেলে, আমার টাপুকে অ্যাস্ট্রোনটের জামা পরে কি সুন্দর দেখাবে। এ হ্যালো,
মা, আমার মুখের সামনে এসে নাচা বন্ধ করো।
সারি সারি, তুই রকেট চালা রে।
গোগি, এটা টেনে দেখা যাক কি হয়।
ওয়ে, আমার হাত আটকে গেল।
আইয়ো, এসব কি হচ্ছে গো?
আরে রকেটের সাথে সাথে তো পুরো দুনিয়া কাঁপছে গো।
আইয়ো বাচ্চারা, তোরা সবাই মিলে এটা কি করলি রে?
টাপ্পু, এবার কি করব?
চলো তাড়াতাড়ি গিয়ে বসে পড়ি। হে মা, মা তারা।
কিছু বাচ্চা আর বড়রা মিলে মিউজিয়ামে প্রদর্শনীর জন্য রাখা রকেট লঞ্চ করে দিয়েছে।
মিউজিয়ামের লোকেরা দারুণ রাইড বানিয়েছে, একদম সত্যিকারের রকেটের মতোই লাগছে, তাই না ভাই?
আরে এটা রাইড নয়, সত্যিকারের রকেট লঞ্চ হয়ে গেছে।
আরে বাহ, জেঠা ভাই আমার স্পেসে গিয়েও একটা গোকুলধাম সোসাইটি বানিয়ে এসো।
এরা তো মিশনের জন্য রাখা রকেটটা লঞ্চ করে দিয়েছে। তাড়াতাড়ি ওদের সাথে যোগাযোগ করার চেষ্টা করো।
আমার তো পুরো দুনিয়া কেঁপে গেল গো।
আইয়ো রামা, এবারে কি হবে?
আরে তোমরা কেন ভয় পাচ্ছ? ভয় তো বাচ্চারা পায়। হ্যাঁ, আজকালকার টেকনোলজি অনেক এগিয়ে গেছে ভাই।
আরে জেঠা ভাই, তুমি এসব কি কথা বলছো?
আরে ভাই, এটা এক ধরনের রাইড ভাই, যেমন ধরো 3D, 4D, 7D, আরে এগুলো দিয়েই তো আসল রকেটের মজা পাওয়া যায় না।
ওই জেঠা কাকু, তুমি এসব কি বলছো?
টাপ্পুর বাবা, তুমি সত্যি বলছো?
একদম সত্যি, এই দেখো এক্ষুনি প্রমাণ দিচ্ছি। আরে কেউ বাঁচাও!
টাপ্পুর বাবা!
বাবা!
আরে জেঠা ভাই!
টাপ্পুর বাবা, আমি তোমাকে বাঁচিয়ে নেব।
দয়া, আরে দয়া, আরে কেউ আমাকে এখান থেকে বাঁচাও!
আইয়ো
দয়া!
দয়া আন্টি,
মা, তুমি পড়ে যাবে।
তোমরা দুজনে আমার দিকে ওভাবে তাকিয়ে আছো কেন?
আমি যাচ্ছি বাবাকে বাঁচাতে।
পোপট আঙ্কেল।
পোপট আঙ্কেল!
পোপাটের ছাতা?
ইয়েস।
পোপটলাল,
জেঠালাল, আমার ছাতাটা ধরো।
ধরে ফেলেছি।
দুনিয়া কাঁপিয়ে দেব।
পোপটলাল!
হে মা, মা তারা না!
এ পোপটলাল, ছাতা কি দেখছিস? নিচে দেখ না, আমি ঝুলে আছি, স্পেসে ঝুলে আছি। বাঁচাও! এগুলো সব সত্যিকারের ছিল। আরে ভাই, আমাকে বাঁচাও কেউ। ঈশ্বরে, কি রিস্ক নিয়ে ফেললাম আমি, কেউ বাঁচাও আমাকে। আরে গাধা, আরেকটা হাত দে না।
আরে দিচ্ছি দিচ্ছি, দুনিয়া কাঁপিয়ে দেব। জেঠালাল!
আরে বাপরে!
আইয়ো জেঠালাল, জোরে টানো।
সবাই মিলে মারো টান।
হেইয়ো।
এবার আমরা ফিরবো কিভাবে সবাই সেটা নিয়ে ভাবো।
ভিড়ে কাকু, ওই দেখো।
এবার এদের থেকে কি করে বাঁচবো?
আরে ভাই, যার কাছে গাড়ি চালানোর লাইসেন্স আছে সে চালিয়ে বের করো না এখান থেকে ফটাফট।
আইয়ো, এখন লাইসেন্স কোত্থেকে আনবো?
জেঠালাল, এটা একটা রকেট, রকেট।
আইয়ো, কোনো রিক্সা না যে এদিক ওদিক করে বের করে নেওয়া যাবে।
পেয়ে গেছি।
কাকে?
ড্রাইভার। রকেটকে একটু বেঁকিয়ে টেরিয়ে চালাবার জন্য দরকার একটা বাঁকা বুদ্ধির ছেলে, আর এইরকম বুদ্ধি তো শুধু আমাদের টাপ্পুরই আছে।
হ্যাঁ।
তারক মেহতা কা উল্টা চশমা।